কর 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 কর, করতে থাক, থিতো করো, থিতো করো,
কোনটা দিতে করবো?
করো করো করো
করো, সুন্দর হচ্ছে, করো, সুন্দর করে করো, থিতো করো,
করো করো, থিতে করো, মারো মারো,
মারো, মেরে মেরে থিতো করো। সাবাস,
তারা আবার দাও, আবার দাও, ঠক ঠক করে করতে থাকো।
ওরে সাবাস, করো করো, ওরে বাবা, তো ভেরি গুড, ভীষণ ভালো, পুরো মিহি হয়ে গেছে। হুম, করো, সুন্দর করে থিতো করো, সুন্দর করে থিতো করো, থিতো করো, বাহ, ভেরি গুড, ভেরি গুড, খুব সুন্দর হচ্ছে, ভেরি গুড, করো, ভালো করে করো, ভালো করে। হয়েছে, ভালো হয়েছে, আর একটু করো, আর একটু করো, পুরো ভালো করে মিহি করে দাও, ভালো করে মিহি করে দাও।
হ্যাঁ হ্যাঁ।
ওরে বাবা, এটা কি হলো? করো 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 করো। কি দেবো বাবা?
আমি রেজিন খাবো।
রেজিন খাবে?
হুম,
আচ্ছা দাঁড়াও,
দাও দাও রেজিন।
কি দেবো, কি দেবো? না দেবো না। আচ্ছা রেজিন চাই? রেজিন চাই?
দাও না।
খাবে? সত্যি খাবে? রেজিন খেতে ভালোবাসো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এ না। আরে বাবা, রেজিন খেয়ে এত নাচ নাচ নাচি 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 নাচি। একটু তাহলে রেজিন খেয়ে কবিতাটা শুনিয়ে দেবে?
হুম।
কোন কবিতাটা বলো?
আটা গাছে
নো, বৃষ্টি পড়ছে তো, তাহলে কি বলবে?
নিচে বলতে বলতে
হ্যাঁ বলো তো, বৃষ্টি পড়ে।
তারপর নদী এলো বান শিবটা বিয়ে হবে। তো শিবটাকে বিয়ে হবে বলো।
হ্যাঁ, শিব ঠাকুরের বিয়ে হবে।
তিন কান্না টান।
ওরে বাবা, ক্ল্যাপ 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 ক্ল্যাপও করে দাও তুমি।
টা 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 টা।